বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি recipe. পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। কচুরলতিগুলি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, অল্প ভাপ দিয়ে নেব। কচুরলতিটা ভাপে বসিয়ে দিয়েছি। কচুরলতির মধ্যে অল্প হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে কচুরলতিগুলি একটু নাড়িয়ে দিচ্ছি। কচুরলতিগুলি ভাপানো হয়ে গেছে, নামিয়ে নেব। জলটা ঝরিয়ে রেখে দেব। একটা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নেব। ইলিশ মাছের মাথাটা টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদটা মেখে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমে ইলিশ মাছের মাথাটা ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এরকমভাবে ইলিশ মাছের মাথা টুকরো করে ভেজে নিলে, যে কোনো কিছু রান্না করে নিলে কাটা লাগবে না। এই তেলটার মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জল দিয়ে গুলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে মশলাটা দিয়ে দেব। তোমরা যদি ফোড়নে কিছু দিতে চাও তাহলে দিয়ে দেবে, তাছাড়া ইলিশ মাছের recipe এমনিতেই দারুণ খেতে হয়। মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। মশলার সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে কষিয়ে নেব। সব কিছু কিছুটা কষিয়ে নিয়েছি। লবণ হলুদটাও দিয়ে দিলাম, আর একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। ভাপিয়ে রাখা কচুরলতিটা দিয়ে দিলাম। মশলাটা কচুরলতির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কচুরলতিটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর কচুরলতিগুলি নাড়িয়ে দিচ্ছি। কচুরলতির মধ্যে আরেকটু লবণ লাগবে, লবণটাও দিয়ে দিলাম।
লবণটা দিয়ে আরেকটু নাড়ে চাড়িয়ে দিয়ে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা কচুরলতির সাথে হালকা করে নাড়িয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। কচুরলতি প্রায় অনেকটাই হয়ে আসছে। কচুরলতিটা মনে হয় একটু গলায় ধরবে, তাই একটি লেবুর রস দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রসটা কচুরলতির সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতির recipe তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। recipe টা অসাধারণ খেতে হয়েছে, তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।